তখন এই মিছিলের পরেই শহীদ জিয়াউর রহমান পানির দাবিতে জাতিসংঘে গিয়েছে। আমাদের এখন ভারতীয় রাজনীতিবিদদের মানে খারাপ লাগবে, চাটার যে স্বভাব এখন যে সরকার, অর্থাৎ তাদের যে দালালি, তাদের কাছে যে অনুগ্রহ, তাদের পদতলে আশ্রয় নেওয়ার যে মানসিকতা, সেই মানসিকতা জাতিসংঘে নিয়ে গিয়েছিলেন আমাদের পানি দরকার। জাতিসংঘ বাধ্য করেছিল পানি চুক্তি করতে, এবং সেই চুক্তির সুনির্দিষ্টকরণ করা হয়েছিল 45,000 কিউসেক পানি নিদেন পক্ষে কমপক্ষে দিতে হবে। এই হচ্ছে আমাদের রাজনৈতিক জীবনে দেখুন, আমরা ছাত্র জীবন থেকে শুরু করেছি, এখন একটা নির্দিষ্ট বয়সে এসে কবরে না যাওয়া পর্যন্ত আমাদের কাজ শেষ। কিন্তু শহীদ জিয়াউর রহমানের আমি কম বেশি দেখেছি 7 বছরের কর্মকাল, রাজনীতি, 7, 7 ইয়ার্স। যেমন অনেকেই তাকে আওয়ামী ঘরানার লোকজন ছোট করে, বিশ্বাস করতে পারে না, মুক্তকামী মানুষ তাকে শ্রদ্ধা করে তাকে। 71, 25শে মার্চ একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল এবং এই রাজনৈতিক শূন্যতার কারণে এই মহামানবের আমরা সাক্ষাৎ পেয়েছি। তখন কিন্তু শহীদ জিয়াউর রহমানের কাছে কেউ প্রত্যাশা করেনি প্রথমে যে তিনি স্বাধীনতা ঘোষণা করবেন। কেউ আসলে প্রত্যাশা করছিল, যদি সত্য বলতে হয়, শেখ মুজিবের কাছে প্রত্যাশা করেছিল, কেউ কেউ মৌলানা ভাসানীর কাছে প্রত্যাশা করেছিল, সেই সময় তাজউদ্দিনের কাছে প্রত্যাশা করেছিল, কেউ না কেউ যারা নির্বাচিত 70-তে হয়েছিলেন তার ভিতরে কেউ স্বাধীনতা ঘোষণা করবে। শহীদ জিয়াউর রহমান তো একজন চাকরিজীবী ছিলেন, কেউ এগিয়ে আসেনি। তাজউদ্দিন সাহেব নিজে এটা ভাবতে পারেন না বলে তিনি 25শে মার্চের রাত্রে 32 নম্বর ধানমন্ডিতে গিয়ে টেপ রেকর্ডার, আলাপ আলোচনার পরে টেপ রেকর্ডার এগিয়ে দিয়ে বলেছেন, "বঙ্গবন্ধু, আপনি কিছু একটা বলেন, আপনি একটা কিছু বলেন।" এটা আপনাদের তার বই আছে না, ওই যে খন্দকার সাহেব, তার বইয়ে এই কথাগুলো আছে, এটা আমার কথা না। বঙ্গবন্ধু কি বলছেন? "তুই কি আমার রাষ্ট্রদ্রোহী মামলায় ফেলতে চাস?" বঙ্গবন্ধু বলছেন তাজউদ্দিন, বঙ্গতাজকে বলছেন, "তুই কি আমাকে রাষ্ট্রদ্রোহী মামলায় ফেলতে চাস? যা, বাড়িতে গিয়ে টেন্টে ঘুমায়, আমি ব্যক্তিগত বলি না। স্বাধীনতা ঘোষণার পাল্টা উচ্চারণ, এটা ইতিহাসের বিষয়। আমি কেন এই প্রসঙ্গ নিয়ে আসছি? শহীদ জিয়া রহমান তো স্বাধীনতা ঘোষণা করে নাই, আপনাদের উচিত তো তাকে মূর্তি বানিয়ে পূজা করা। আপনারা নিজেরা এই কাজটা করতে পারেন না, অন্য একজন করেছে, আপনি তাকে দোষারোপ করছেন, তাকে কটু ভাষায় ছোট করার চেষ্টা করছেন। আপনি চিন্তা করতে পারেন, তার ছোট ছোট মাসুম বাচ্চা তার স্ত্রীকে ফেলেছে শহীদ জিয়া রহমান কালুরঘাট বেতারে। প্রথমে তিনি রিভোল্ট করছেন একটি ড্রামের উপর উঠে, রিভোল্ট, একটা মানুষ মাত্র যিনি এই শব্দ উচ্চারণ করেছিলেন শহীদ 26শে মার্চের দিবাগত রাত, একটা মাত্র মানুষ সাহসিকতার সাথে তার কমান্ডিং অফিসারকে টেনে এনে তিনি তাকে হত্যা করেছেন। তার আগে তার এই কাজটা কেউ করে নাই। ওই যে মেজর রফিক পরে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, একটা বই লিখছিলেন লক্ষ্য প্রেরণের বিনিময়ে নাকি একটা এটা নাম করা, সেখানে তিনি উল্লেখ করছেন, সে পরে আওয়ামী লীগে জয়েন করেছে। এই বই উল্লেখ করেছেন আমরা তার পিঠে, তার মানে তিনি জিয়া রহমানের পিঠে রাইফেল ধরে বাধ্য করছেন ঘোষণা। কে যেন একজন বলছেন, বোধহয় কৌশিকচন্দ্র রায়, যে রাইফেলটা নিজের পিঠে আপনি ধরলেন না কেন, তাহলে তো আপনি স্বাধীনতার ঘোষক হতে পারতেন।
লাইভ নাকি? লাইভ করতেছেন?
মানে জিয়াকে কি করে ছোট করা যায়?
জি।
জিয়াউর রহমান গেলেন কালুরঘাট বেতারে, তিনি বললেন আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করব। একটা মানুষ চিন্তা করে, তার মানে বাল বাচ্চা বউ ফেলেছে, তিনি চলে গেলেন। সেই জিয়াউর রহমান 9টি মাস বাংকারে বাংকারে থেকে, ওই বইয়ের মধ্যে আছে, তিনি তার সহকর্মী মুক্তিযোদ্ধাদের ছেড়ে যাননি। মেজর হাফিজ সেই সময় ক্যাপ্টেন ছিলেন, তিনি বলেছেন যে তারা যে কমান্ডিং অফিসারকে বাংকারে থাকার প্রয়োজন নাই, কিন্তু তখন তিনি জবাব দিয়েছেন তিনি বাংকারে থাকলে উৎসাহিত হবে তার সহকর্মী মুক্তিযোদ্ধারা, তরুণরা। যখন কালুরঘাট বেতার থেকে তিনি স্বাধীনতার ঘোষণা করছেন, তখন আরেকজন নেতা কিন্তু করাচি বিমানবন্দরে বসে বসে মার খাচ্ছে। একই সময় এটা হচ্ছে বাস্তবতা, এই ছবি আছে ইতিহাসে।
তিনি আমাদের নেতা। তার আজকে 43তম শাহাদত বার্ষিকী। কোন সেক্টরে তিনি কাজ করেন? এমন একটা সেক্টর কৃষি, এখানে কৃষিকে উল্লেখ করা হয়েছে, শ্রমিক, ছাত্র, শিক্ষক, মানে শিক্ষাঙ্গন, আইন শৃঙ্খলা, নারী শিক্ষা, নারীদেরকে তিনি উল্লেখ করেছিলেন যে পুরুষের পাশে অর্ধেক জনশক্তিকে যদি সক্রিয় করা না যায়, শিক্ষা দীক্ষায় কাজ কামে তিনি প্রথম মিলিটারি এবং পুলিশে মেয়েদেরকে, আমাদের মা বোনদেরকে চাকরির ব্যবস্থা করেছেন। তিনি গার্মেন্টস এর প্রতিষ্ঠাতা বাংলাদেশে, যে গার্মেন্টস এর উপর বাংলাদেশ এখন দাঁড়ায় আছে। তিনি একমাত্র ব্যক্তি যিনি এই যে রেমিটেন্স বলি না, বিদেশের লোক পাঠানো, তিনি ওই সময় মধ্যপ্রাচ্যে খুবই জনপ্রিয়তা অর্জন করেছেন। সৌদি বাদশাহ উনাকে পছন্দ করতেন। তো ওই সময় সৌদির বাদশাহ বলছিলেন, তুমি কি চাও, কত টাকা চাও? বলছে, আমার টাকা নাই। তাহলে কি চাও? বলে, আমার মানুষ নাও, তুমি আমার থেকে মানুষ নাও, কাজটা। ইরানিরা কিন্তু আরো পরে।
জনশক্তি দরকার।
এই যে জনশক্তি, ওই এই মানুষটির প্রতি কৃতজ্ঞতা জানানো, ন্যূনতম শ্রদ্ধা জানানো আওয়ামী লীগ। তাকে যে হত্যা করেছেন ক্যাপ্টেন গিয়াস, এই যে ময়মনসিংহে, তাকে এমপি করে এনে আনছে এই আওয়ামী লীগ নৌকা মার্কা। সে সাজাপ্রাপ্ত, সাজা খেটে আসার পর তাকে এমপি বানানো হয়েছে। এটা হচ্ছে ইতিহাস। বাংলাদেশের খাল কাটা, এটা তো দূরদৃষ্টি, মানে আরো 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছরে কি হবে এটা যে দেখতে পারে সে তো নেতা। আমরা এই পাশের দেওয়ালের পাশে কি হচ্ছে এটা আমরা বুঝতে পারি না। আর উনি জানতেন যে ভূমণ্ডলে কি কি প্রতিক্রিয়া কৃষিক্ষেত্রে হতে পারে। খাল কাটা। আপনি একটা রাষ্ট্রপতি, একটা প্রধানমন্ত্রী দেখান তো যে জমির আলে প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার প্যান্টে কাদা লাগছে।
এই, এই, লিস্টে পড়ো।
খাওয়া একটু পরে দাও।
পাগল হইল।
আর না হলে তোমার খাওয়া দিয়ে দাও, আমি এখানে বসে থাকি, পরে সময় যদি পাই তাহলে আমি বক্তৃতা করবো।
এই লো, বাজা করো। না, না। স্যার বলেন।
বাঙালির তো ওই যে পোটলা দেখলে আর হুঁশ ঠিক থাকে না। পোটলা দেখলে বাংলার হুঁশ ঠিক থাকে না। এগুলো তো বাইরের কেউ না, আমরাই তো ডিসিপ্লিন নষ্ট।
গান গান তো শোনেন আপনারা, যারা শিল্পী, গানের ভিতরে যদি একটু ঢুকে পড়ে না, সে আর থাকে না। নামাজ ভিডিও সিরিয়াসনেস থাকলে আমার ধারণা এই সরকার 5 বছরের মধ্যে পড়ে। আমরা ভোর রাত থেকে উঠে তৈরি হচ্ছে যে রংপুরে যেতে হবে। এখানে এসে যে সময়টা বক্তৃতা করে আমরা আপনাদের শহীদ জিয়াকে অনুসরণ করে দেখবেন 7 বছরের মধ্যে উনি মনে হয়েছে যে দক্ষিণ শহরে চাকরি না থাকতো শান্তি পাবে। আপনি ভাবতে পারেন ঢাকা শহরে না, সারা বাংলাদেশে তিনি আশা করলে প্রত্যেকটা ইউনিয়নে তার জমি থাকতো। ঢাকা শহরে এক কাঠা জমি তার নাই, এক কাঠা জমি এখনো পর্যন্ত নাই তার নামে, কোনো মৌজাই নাই। আর এই যে এক সেনাবাহিনীর চিফ দেখা গেছে, এম এ আজিজ নাকি না, আর একটা পুলিশের চিফ এনডিএ। এখন মানে একটা খারাপ কথা বলে, এত বড় বাইক চোর তো বাংলাদেশে আর মানে এই যে মানে সেনাপ্রধান, এই যে আমাদের তো দুলুভাই মন্ত্রী, তাই তো, ওনার বিরুদ্ধে একটা কথা বেরোবে? আর সেনাপ্রধানের যে ওই তাও আবার আমেরিকা বলছে, তার মানে আমরা যদি আমেরিকায় যাই না শুনে যদি বাংলাদেশের লোকে, তাহলে হলো আজিজের দেশের লোক। আমাদের ওখানে দেখেন কত মানুষ কষ্ট করে জীবনযাপন করছে, কত মানে ইঞ্জিনিয়ার, ডাক্তার, অধ্যাপক, কত গুণী মানুষ আছে আমেরিকাতে। তখনই জানবেন যে এরা আজিজের দেশের লোক। কি অবস্থা হবে ওটা বোঝেন। শহীদ জিয়া রহমান কোন জায়গায় আমাদেরকে দাঁড় করেছে? কৃষিক্ষেত্রে যে জায়গায় আমাদের দাঁড় করিয়েছিল তারই একটু কিছু অংশ এখন এই যে ক্যানেডিয়ান যে ব্যাখ্যাটা এখানে করে গেল, এটা তো একটা ছোট্ট একটা অংশ সে তুলে ধরেছে, তার ব্যাপক যে অংশ। ছোট্ট আমার একটা স্মৃতিকথা, উনি তো হাঁটতেন। আপনারা যারা গ্রামে গঞ্জে উনি কর্মসূচিতে যেতেন, এই যে কুষ্টিয়ার এক খাল খনন কর্মসূচি, তখন প্রধানমন্ত্রী আছে শাহ আজিজ কুষ্টিয়া। তা আমি তো কুষ্টিয়ার লোক, চুয়াডাঙ্গার এমপি হয়েছি, তখন তো আমার ছাত্র নেতা। উনি খাল খনন করার পর ওখানে টিকা দেওয়া বলে একটা জায়গা আছে, টিকা দেওয়ার ওখানে একটা মাঠ আছে, বড় মাঠ, সেখানে জনসভা করে। এবং সেই জনসভা পরিচালনা করার দায়িত্ব পড়ছিল আমার।
তা আমরা সবাই যাচ্ছি তার পিছন পিছনে, উদাল টুদাল সঙ্গে। উনি তো জোর কদমে হাঁটা শুরু করে দিয়েছে। আর প্রধানমন্ত্রী তো সুটেড বুটেড, মানে কোটটাই পরা, মানে সাহায্য, বয়সও বেশি, অনেক পিছনে পড়ে গেছে। এখন শাহজি সাহেবের রক্ষা করার দায়িত্ব আমার। আমি এখন প্রেসিডেন্টের সঙ্গে কাছে যাবো না ওর সঙ্গে থাকবো? কিছুদিন পর শাহজি বলছে, দুটো কোথায় নিয়ে আসলাম তোমরা? প্রধানমন্ত্রী হওয়ার পর কি এত আটতে পায়? প্রেসিডেন্ট হেঁটে যাচ্ছে আর উনি প্রধানমন্ত্রী। ফেরার পথে হঠাৎ করে একটা সনের বাড়ি, খড়ের বাড়ি, ভাঙাচোরা বাড়ি হঠাৎ ঢুকে গেল। ওনার সিকিউরিটি ঘাবড়ে গেছে। ওই বাড়ির মধ্যে ঢোকার পর ঢুকেছে তো দেখে যে কেউ না, ফাঁকা। আমল করছি। এই কথা আমি জীবদ্দশায় কখনো ভুলতে পারবো না। ঢুকে একটা বৃদ্ধা মহিলা, সাদা শাড়ি, বিধবা, ছিঁড়া, হঠাৎ বৃদ্ধ মহিলার কাছে উনি গিয়ে বলল, মা, একটু পানি দাও, একটু পানি দাও। মহিলা ওনার দিকে তাকিয়ে চলে গেল। আর কাঁসার গ্লাসটা পরিষ্কার করে শুধু কাঁসার গ্লাসের পানি উঠে দিল টিউবওয়েল থেকে। ও তো জানে না কাকে সে পানি, আমার ধারণা তখন সে জানে না যে কাকে সে পানি খাওয়াচ্ছে। শহীদ জিয়াউর রহমান ঢক ঢক করে পানি পুরো এক গ্লাস খেয়ে ফেলল। এক গ্লাস, সত্যি তিনি খুব সতী ছিলেন। খাওয়ার পরে বলল, মা, আমার শুধু পানি খাওয়া, এখানে একটা যদি লেবু গাছ থাকতো, আমি তো একটু লেবু দিই। হ্যাঁ বাবা, আমার তো কেউ নেই, তুমি যখন বললে আমি একটা লেবু গাছ লাগাবো। আমরা বেরিয়ে আসলাম। তার 1.5 কি 2 বছর পর তার মারা যায়। তারও 1 বছর কি 1.5 বছর পর ওই গ্রামে গিয়েছিলাম। তারপর আমি ওই বাড়িতে গিয়েছিলাম। ওই বৃদ্ধ মহিলা তার আঙ্গিনায় বসেছিল। আমি যাওয়াতে কি আসলো বাবা? আমি কাছে যা তুমি বলে বাবা একবার আসছিল, সেই লোকটার সঙ্গে। পরে শুনছি সে তো রাজা, দেশের রাজা, দেশের রাজা। তুমি একটু খবর দিও বাবা, আমার লেবু হয়েছে, এখন আসি বাবা, আমি লেবু দিয়ে তার পানি খাওয়াতে পারবো। আমি তার বলতে পারবো না যে সেই রাজা আছে না, সেই রাজা চলে গেছে, আর এখন ওই লেবু দিয়ে পানি খাওয়া।
নিশানা মানে টোটালি সাকসেস।
এমন একটা বর্বর জাতি, যে পথ প্রদর্শক, যে মানুষের উন্নয়নের প্রদর্শক, যে ন্যায়ের প্রতীক, সততার প্রতীক, দুর্লভ চরিত্র, এই ভূ ভারত কেন, সারা পৃথিবীতে এমন একটি মানুষ খুঁজে পাওয়া মুশকিল হবে যে আপনার অন্তরের আত্মার আত্মীয়। আওয়ামী লীগ তাকে সমালোচনা, তাকে ঠাট্টা করে বলে ভাঙা সুটকেস, ছেঁড়া গেঞ্জি। আমি বলি ওটা ভাঙা সুটকেস, ওটা ছেঁড়া গেঞ্জি, ওটাই আমার নেতার পোশাক, ওটাই তার বাক্স। আজকে কি বেরোচ্ছে বাংলাদেশে? ব্যাংক বলে কিছু আছে? টাকা বলে কিছু আছে? একটা মানুষের, একটা পরিবারের কত টাকা লাগে? শহীদ জিয়া মানুষকে বাঁচতে শিখিয়েছিলেন, লড়াই করতে শিখিয়েছিলেন, উঠে দাঁড়াতে শিখিয়েছিলেন, কৃষি, শিক্ষা। শ্রমিকদের কাছ থেকে বলেছিলেন, আমি নিজে শ্রমিক ভাবতে অহংকার বোধ করি। তরুণরা ছিল তার খুব প্রিয়। আমরা তো ছাত্র জীবনে তাকে পেয়েছি। সে মনে করত তরুণ যুবক এরা কাঁধে পাহাড় ঠেলে নিয়ে যেতে পারে। আজকের এই দিনে এই সেমিনারে যার যা বিভেদ, দূরত্ব, রাগ, যন্ত্রণা যাই থাকে না কেন, এই মানুষটাকে মাঠে নিয়ে আসুন, আমরা একটা জায়গায় দাঁড়াই। এই দুর্বৃত্তদের, এই শয়তানদেরকে, এই লুটেরাদেরকে, এই খুনিদেরকে, যারা আমার 600-700 তরুণকে নিখোঁজ করেছে, খুন করেছে, যারা বেগম জিয়াকে 6টি বছর সেই শহীদ জিয়ার পত্নী, সহধর্মিণী, যারা হাত ধরে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার বাঁচার চেষ্টা করেছিল, তাকে অন্যায় মিথ্যা মামলায় জেলখানায়, তাদের জ্যেষ্ঠ পুত্র যে আমাদের এখন পথ দেখাচ্ছে, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি লালমনিরহাটে তার প্রথম কৃষক সভা ছিল লালমনিরহাট। সেই কথা কারোর মনে আছে কিনা আমি জানি না। জনাব তারেক রহমানের প্রথম প্রকাশ্য সভা ছিল সেই তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে। যদি জিয়ার কাছে যা প্রত্যাশা করেছিলাম সেটা যদি স্বপ্ন বাস্তবায়ন করতে হয়, তাহলে তারেককে ফিরিয়ে আনতে হলে রাস্তায় নামতে হবে, কাঁধে কাঁধ দিয়ে এক জায়গায় হয়ে সারা বাংলাদেশটাকে একটা ঝাঁকি দিতে হবে। এছাড়া আর কোনো পথ নেই। আসুন, হাতে হাত কাঁধে কাঁধ রেখে এই প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে শহীদ জিয়ার বাংলা শকুনদের হাতে আমরা ছাড়তে পারি না, সেটি আমরা পুনরুদ্ধার করব। এই পুনরুদ্ধারের মধ্যে দিয়ে আমরা শহীদ জিয়ার প্রতি সম্মান দেখাতে পারি, শ্রদ্ধা দেখাতে পারি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় নেতা শামসুজ্জামান দুদু ভাই, যিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন দিক নির্দেশনামূলক শহীদ জিয়ার কর্মময় জীবনের উপরে। Professor Golam Hafez Kennedy, professor doctor Mohammad Samiul Hasan Talukdar Tushar, যারা আমাদের জিয়াউর রহমান সম্পর্কে আমাদেরকে অনেক তথ্য দিয়েছেন, যেগুলো আপনারা বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা, পৌরসভা থেকে নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের জানা হলে আমাদের কর্মীদের কাছে আপনারা সেগুলো উপস্থাপন করবেন শহীদ জিয়াকে জানার জন্য, শহীদ জিয়া সম্পর্কে জানার জন্য এবং শহীদ জিয়া সম্পর্কে যেন তারা সেগুলো গ্রামে গঞ্জে বলতে পারে। আমরা এই আলোচনার সময় শহীদ জিয়াকে গভীর শ্রদ্ধার সাথে রংপুর বিভাগের প্রতিটা কর্মী নেতা আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমরা শ্রদ্ধা জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে এদেশে একটি গণতন্ত্র দিয়েছিলেন। আমরা ধন্যবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, যিনি বাংলাদেশের একটি গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য যে গণতন্ত্র দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে গণতন্ত্র দিয়েছিল বেগম খালেদা জিয়া, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করছেন এবং সকল নেতা কর্মীকে আজকে একত্রিত করেছেন। আজকে আমরা নেতাকে ধন্যবাদ জানাই, ওনার নির্দেশিত হয়ে এই বিভাগে শহীদ জিয়ার কর্মময় উপর যে আলোচনা করা হলো বিভাগের এই আদর্শ, এই উদ্বুদ্ধ হয়ে আমাদের নেতা কর্মীরা আগামী দিনে শহীদ জিয়ার প্রতি, বিএনপির প্রতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি এবং তারেক রহমানের প্রতি আস্থা রেখে আন্দোলন সংগ্রাম করতে পারে। আমাদের আজকে সভার সংগ্রামী সভাপতি, বিএনপি রংপুর বিভাগীয় সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জননেতা আসাদুল আহমেদ দুলু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান।
একটি সেমিনারে উপস্থিত প্রধান অতিথি, আমার প্রিয় বাংলাদেশ অত্যন্ত আকৃষ্ট করে ফেলেছিল। আমি বলেছিলাম যে দুটো আরো কিছুক্ষণ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকেন।